Hello everyone, care of মৌসুমিতে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ আছি। আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তো স্কিপ না করে দেখতে থাকো। তো এই ব্লগটা হচ্ছে হোলির দুদিন আগের ব্লগ, তেইশে মার্চের ব্লগ। তো বাম্বির স্কুলে বসন্ত উৎসব ছিল, প্রত্যেক বছরের মতন এবছরও বসন্ত উৎসব পালন করা হয়েছে। তো সেখানেই গেছিলাম, সারাদিন কি করেছি, কীরকমভাবে আনন্দ করছি সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। আর আমি ব্লগটা শুরু করেছিলাম সাড়ে দশটা থেকে। এই যে আমি রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি বাম্বির স্কুলে। তো চলো যাওয়া যাক। স্কুলে এসে গেছি, আর আমাদের রং দিয়ে দিচ্ছিল সবাই। আর আমাদের ড্রেস ছিল লাল ব্লাউজ, হলুদ শাড়ি। আর যারা ডান্স করেছে তাদের দুটো শাড়ি দিয়ে লেহেঙ্গা শাড়ি করে পরে আসতে বলেছিল। আর অনেক গার্জেনও চলে এসেছে। আর আমাদের যেই দেখেছে গালে আবির লাগাচ্ছে, অমনি বাচ্চারা চলে এসেছে। তো আগে বাচ্চাদের গালে আবির দিয়ে নিয়েছে, তারপর আবার আমাকে দিচ্ছে।
আমাদের বলেছিল সাড়ে নটার সময় স্কুলে আসতে, কিন্তু যেহেতু সেজে গুজে আসতে, তারপর একটুখানি কাজকর্ম সামলে আসতে দেরি হয়ে গেছে। আবার কেউ কেউ তো একবারে রান্না করেই এসেছে, তো আমার সেই চাপটা নেই। সেই দিনকে আমার যা রান্না করেছিল। আর অনেক গার্জেনরা আছে স্কুলে এসে সাজছিল। বাইরে তো প্রচুর রোদ্দুর ছিল, আর বাচ্চাদের বের করিয়েছিল কিছুক্ষণের জন্যে, ওই আধ ঘন্টার জন্যে, কেননা এতটা রোদ্দুর তো রাস্তায় যে রোড শোটা হয় সেটা করা যাবে না, তো একটুখানি গেছিলো। তো তোমরা আমার অনেক কটা ব্লগে দেখেছো যে বাম্বির স্কুলে যেতে মন্দিরের দিক দিয়ে যেই রাস্তাটা চলে গেছে ওইটুকানি পর্যন্ত আমাদের ঘোরানো হয়েছিল, কেননা প্রচুর রোদ্দুর, বাচ্চারা পারবে না। তো আমরা একটুখানি রোড শো করে চলে এসেছি। আর এখন বাচ্চাদের ডান্স হচ্ছে, পরপর একের পর এক ক্লাস এসে ডান্স করছে। প্রথমে একদম বাচ্চাদের ছিল, তারপর ওয়ান টু, আর এখন থ্রি ফোর। বাচ্চারা প্রচুর পরিমাণে পরিশ্রম করেছে, পুরো সারা সপ্তাহ ধরে ডান্স করেছে। আর এখন দেখলে গার্জেনরা ডান্স করছে, স্টুডেন্টের মা। আর এই দেখো পেছনে তো হোলি খেলাও হয়ে গেছে, আর এখন ডান্স করছে ডান্স টিচার, যিনি ডান্স শিখিয়েছে প্লাস আমাদেরও শিখিয়েছে। বাচ্চারা খালি অপেক্ষা করছিল যে কখন ওদের ডান্সটা হবে আর ওরা হোলি খেলবে, তো পেছনে ওরা শুরু করে দিয়েছে। আর এই দেখো এখন স্টুডেন্টদের মাদের ডান্স হচ্ছে, তার মধ্যে আমিও ছিলাম। জানি না আমি কেমন করেছি, পুরোটা রিহার্সাল করতে পারিনি, মাঝে মাঝে মানে ভুলে যাচ্ছিলাম। তো বলতে গেলে খুবই মজা হয়েছে। আর এরপর বাইরে একটুখানি ডান্স করছিলাম।
আর এখন যেগুলো দেখছো, এখন এগুলো রিলস বানানো হচ্ছে। খুব খুব মজা করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। তোমরা পুরোটা দেখো, পুরোটা দেখে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। আর আমি আগের বছর থেকে, মানে একটা বছর হলো ইউটিউবে আছি, তো আগের বছরও আমি শেয়ার করেছিলাম ভিডিও। তোমরা যদি কেউ না দেখে থাকো তো অবশ্যই আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। প্রত্যেক বছরই বলে ডান্স করতে, বাট ডুগ্গু ছোট ছিল ওই জন্যে করতে পারিনি। এই বছর একটু বড় হয়েছে তো বুঝতে শিখেছে, ও ওর দাদার হাত ধরে একটু সাইডে দাঁড়িয়েছিল, ওই জন্যেই ডান্সটা করতে পেরেছি। আর যখন আমরা ডান্স করছিলাম না, প্রচুর রোদ্দুর ছিল, তো একটু ছাদ দিকে দাঁড়িয়ে ডান্স করছিলাম। আর সবাই এখন রুমে চলে এসেছি, এরপর আবার ডান্স হবে, যে যেরকমভাবে করে। তো এখন সব গার্জেনরা পার্টিসিপেট করবে, তারপর টিচাররা ডান্স করছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্লাস টিচারদের সঙ্গে আমরাও ডান্স করছি, খুবই মজা করেছি আমরা। আবার সেই একটা বছরের অপেক্ষা। আমাদের সঙ্গে সঙ্গে বাচ্চারাও ডান্স করছিল, বাচ্চারাও খুবই আনন্দ করছিল। আর এই দেখো আমি ডুগ্গুকে নিয়ে ডান্স করছি। ডুগ্গুকে তো খুঁজেই পাওয়া যাচ্ছিল না, ওর দাদার ফ্রেন্ডের সঙ্গে খেলছিল, তারপরে আবির মাখছিল, তো পুরো স্কুলটা ঘুরে দেখছিল। কেননা আর কিছুদিন বাদের থেকে ডুগ্গুও স্কুলে আসবে।
হোলির দিন তো বাড়িতে যে যার মতন আনন্দ করব, আর স্কুলে এই মায়েদের সঙ্গে বলতে গেলে স্টুডেন্টদের সঙ্গে সঙ্গে মায়েরাও বন্ধু হয়ে যায় একে অপরের। তো সেই সব বান্ধবীদের সঙ্গে হোলি খেলা তো একটা অন্য রকম আনন্দ থাকে, তাই না? বন্ধুদের সঙ্গে হোলি খেলার একটা আলাদাই মজা থাকে, সবাই মিলে ডান্স করা। সত্যি দিনটা খুবই ভালো কেটেছে। আর তোমরা যারা নতুন বন্ধুরা আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটাকে লাইক করে দিও। আর এখন বাচ্চাদের যেই ডান্সগুলো করানো হয়েছিল আগে, ওরা স্টেপগুলো তুলে দিচ্ছিল আর আমরা করছিলাম, আর আমি ভিডিও করতে করতেই ডান্স করছিলাম। তো এবার সব আনন্দ শেষ, বাড়ি যাওয়ার পালা। আর আমরাও বসে আছি মন্দিরে, কখন বরমশাই আসবে, বরমশাই আসলে টুক করে চলে যাব। সত্যি যাওয়ার সময় খুবই মন খারাপ করছিল, মনে হচ্ছিলো আর একটু সময় থেকে যাই, বাট বাড়ি তো যেতেই হবে। হ্যাপি হোলি। এখন আমরা বাড়িতে চলে এসেছি।
বুঝেছো?
দেখো এই যে আবির দিয়েছে, এখনো ওঠেনি ঠিকঠাক মতন।
হ্যাঁ, তো মডেলটা সিলেক্ট করো আগে, ওখানে দেখো কি মোড আছে।
খুব জোর খিদে পেয়ে গেছি, খেতে বসে দিয়ে বসে পড়েছি।
ওডিন, তাহলে ওডিন মোড, ওখান থেকে তুমি ওডিন মোড, ওডিন মোডের অপশন ওপেন করো।
আর স্কুল থেকে দিয়েছে কি প্যাকেটে করে, সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
ওডিন, হ্যাঁ হ্যাঁ, ওডিন থেকে,
মটন বিরিয়ানি দিয়েছিল, বাড়িতে নিয়ে এসেছি।
ওডিন ওডিন থেকে স্টার্ট করো।
সব ছেলে মেয়েকে নিয়ে খাচ্ছে এখানে তিনটে, আর মামামের জন্যে অল্প একটু তুলে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ফাইল ডাউনলোড করে ওডিন থেকে স্টার্ট করে দাও, হয়ে যাবে।
তো আমার ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
ওটা ওই এ ফিফটিটা মনে হয় অ্যান্ড্রয়েড নাইনের নিচে আছে, বুঝেছো?
আরও ভালো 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 ব্লগ আসতে চলেছে, হোলির ব্লগ।
ওই ওই জন্য তোমার এডিবি মোড সাপোর্ট করছে না। দেখো লেখা দিয়েছে below Android nine not supported.
তো আমার মোটামুটি মেমোরি পুরো ফুল হয়ে গেছে, তো চেষ্টা করছি আমি ছেড়ে দেওয়ার জন্য। যদি ছেড়ে দেয় তো তোমরা দেখতে পারবে। তো আজকে বসন্ত উৎসবটা হলো শনিবারে, তো আজকেই তো সঙ্গে সঙ্গে দিতে পারবো না, এডিট করার ব্যাপার রয়েছে, আর আগের ব্লগগুলো ছাড়িনি, ওগুলো ছেড়ে তারপরে বসন্ত উৎসবের ব্লগগুলো পাবে।
নেক্সটে তো ফেল্ড হয়ে যাবে। ওই এক্সট্রা জিরো এক্সট্রা মারলে আসছে না।
তারপরে ম্যামদের ফোনেও রয়েছে, ওরা পাঠাবে, তারপরে একসঙ্গে সব এডিট করে সব দেব।
হুম। আমার অ্যান্ড্রয়েডের হয়নি।
আর কিছু ডান্সগুলো রয়েছে সেগুলো তোমরা শর্টসে পেয়ে যাবে।
ফ্ল্যাশ করে দাও পুরো, বুঝেছো? হ্যাঁ,
তো চলো টাটা আজকের মতন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করছি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।
ঠিক আছে।